আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপের রেডিও স্টকে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনারা Flat মেশিনটা পেয়ে যাবেন। আমাদের কাছে তিনটা Flat মেশিন আছে, এগুলো দেখেন হচ্ছে 20-এর 33 সিএম 1200 RPM high speed 800 এবং 850 টেবিলের এই মেশিনটি আপনি আমাদের রেডিও স্টক থেকে পাবেন। যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করেন এলসির জন্য, আর ঘোরাঘুরি করতে হবে না, আমাদের মাধ্যমে আপনি রেডিও স্টক থেকে সরাসরি এসে মেশিন নিয়ে যেতে পারবেন। আমাদের 20-এর 33 সিএম এর এই মেশিন রিকমা ব্র্যান্ডের, এটা হচ্ছে আমেরিকান রিকমা ব্র্যান্ড, খুবই ভালো কোয়ালিটির ব্র্যান্ড মেশিন এবং প্রোডাকশন আপনার ভালো পাবেন এই মেশিন দিয়ে। এবং এখানে আমাদের রেডিও স্টকে তিনটা মেশিন আছে রিকমা ব্র্যান্ডের। আপনারা যারা এমব্রয়ডারি মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে, আমি নাম্বারটা দিয়ে দিব আপনাকে, তবুও বলে দিচ্ছি 01868293014। এই নাম্বারে আপনি যে কোনো সময় আমাকে কল দিবেন, আমি কোম্পানির জিএম হিসেবে আছি, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন আমাদের আরো মেশিন আছে, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওটি Flat মেশিন, এটাও Flat মেশিন 800 এবং আপনার 850 প্যান্টাগ্রাফের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল মেশিন এবং পিছনে টানা আছে দুটি, আপনার প্যান্টাগ্রাফের টানা দুটি পাবেন আমাদের রিকমা ব্র্যান্ডের মেশিনের, এবং তিনটি আপনার সাপোর্ট এবং 200 mm 200 mm করে আপনার তিনটা সাপোর্ট পাবেন। যদি কোয়ালিটিফুল মেশিন নিতে চান অবশ্যই মনপুরা গ্রুপে যোগাযোগ করবেন। মনপুরা গ্রুপে আপনারা যে কোনো সময় রেডিও স্টকে পাবেন। দেখেন আমাদের মেশিন খুবই হাই কোয়ালিটিফুল মেশিন আপনার রিকমা ব্র্যান্ডের। আমাদের তিনটা মেশিন এখন রেডি স্টকে আছে। এই যে আরো একটা Flat মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা রেডি স্টক থেকে। কারণ হচ্ছে এই মেশিন দিয়ে আপনি পাঞ্জাবি থ্রি পিস ডিজাইন করতে পারবেন, আপনার এমব্রয়ডারি করতে পারবেন। সরাসরি আমার নাম্বারে কল দিবেন, আমি কোম্পানির প্রতিনিধি, আপনারা অন্য কোনো মাধ্যমে আসার প্রয়োজন নেই। যেহেতু আপনারা সরাসরি মালিকদের সাথে কানেক্টেড হবেন, সেহেতু অন্য কোনো মাধ্যমে প্রয়োজন নেই। আর আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা আছি, যে কোনো প্রয়োজনে আপনি আমাদেরকে কল দিবেন। যদি আপনার কোনো কথা থাকে মেশিন নেওয়ার বিষয়ে, যে কোনো সুযোগ সুবিধার বিষয়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের Flat মেশিনগুলো রেডি স্টকে আছে, তিনটে Flat মেশিন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।